নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালাই সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি পান্দালাম প্যালেসে। আজকের ব্লগে আপনাদের বলবো sabrimala মন্দির ও পান্দালাম রাজপ্রাসাদের মধ্যে কী ঐতিহাসিক ও পৌরাণিক সম্পর্ক রয়েছে। তবে চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করি। আপনারা ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, তাহলে জানতে পারবেন। পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় অমৃত যখন বের হয় তখন দেবতা ও অসুরেরা সেটি পাওয়ার জন্য লড়াই শুরু করে। তখন ভগবান বিষ্ণু মোহিনী নামে এক অসাধারণ সুন্দরী নারীর রূপ ধারণ করে তার সৌন্দর্য ও বুদ্ধি দিয়ে অসুরদের বিভ্রান্ত করে এবং অমৃত দেবতাদের মধ্যে ভাগ করে দেন। এইদিকে শিব মোহিনীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে যান। এই মুগ্ধতা এত গভীর ছিল যে শিব এবং মোহিনীর মিলনের ফলে একটি অলৌকিক শিশুর জন্ম হয়। সেই শিশু আর কেউ নন, ভগবান আইয়াপ্পা। সেই ভগবান আইয়াপ্পাকে পান্দালামের রাজা, যার কোনো সন্তান ছিল না, জঙ্গলে মৃগয়া করতে গিয়ে কুড়িয়ে পান। তারপর তিনি তাকে রাজপ্রাসাদে আনেন এবং নিজের সন্তানের মতো পালন করতে থাকেন। তারপর কয়েক বছর পর পান্দালামের রাজা নিজের সন্তানের বাবা হন। আর এদিকে রানী দাসী ও মন্ত্রীদের কুপরামর্শে অসুস্থতার ভান করে আইয়াপ্পাকে বাঘের দুধ আনতে জঙ্গলে পাঠান। কিন্তু আইয়াপ্পা তো কোনো সাধারণ মানুষ নন, তিনি তো স্বয়ং ভগবান। তিনি বাঘের পিঠে চড়ে রানীর জন্য বাঘের দুধ নিয়ে আসেন। তিনি বুঝতে পারেন রানীর মনের কথা, তাই সংসার ধর্ম ত্যাগ করে তিনি চলে যান পেরিয়ার জঙ্গলে এবং সেখানেই বসবাস করতে থাকেন। তারপর সেখানে নানান ঘটনা ঘটে। এক পৌরাণিক কাহিনী অনুসারে মালিকা পুরাত্থামা নামে এক নারী আইয়াপ্পার প্রেমে পড়েন এবং তাকে বিয়ে করতে চান। আইয়াপ্পা আপত্তি জানালে সেই নারী নাছোড়বান্দা, আইয়াপ্পাকে তিনি বিয়ে করবেনই। আইয়াপ্পা তখন একটা শর্তে রাজি হন। তিনি বলেন, যেদিন তার মন্দিরে ভক্তরা আসা বন্ধ করে দেবে সেদিন তিনি মালিকা পুরাত্থামাকে বিয়ে করবেন। কিন্তু আজ পর্যন্ত মন্দিরে ভক্তদের আসা বন্ধ হয়নি। আর এইভাবে আইয়াপ্পা চিরকুমার থেকে যান। আইয়াপ্পাকে বৈরাগ্যের প্রতীক হিসাবে দেখা হয়। তিনি সংসার ত্যাগী সন্ন্যাসী এবং ব্রহ্মচারী। তাই sabrimala মন্দিরে ঋতুবতী মহিলাদের যেতে মানা করা হয়। যেহেতু আইয়াপ্পা পান্দালাম রাজপরিবারের দত্তক সন্তান ছিলেন, তাই এই পরিবারের দায়িত্ব তার মন্দিরের রীতিনীতি এবং পুজো অর্চনা সঠিকভাবে হচ্ছে কিনা তার দেখাশোনা করা। এই sabrimala season মানে নভেম্বর টু জানুয়ারি প্রতি বছর পান্দালাম প্যালেসে বিশাল ভোজের আয়োজন হয়। দেশ বিদেশের বহু মানুষ আসেন এই ভোজে। এই ভোজে সকলেই আমন্ত্রিত। এই যে এত এত লোকের খাবারের ব্যবস্থা, এ যেন নিজে থেকেই হয়ে যায়। দেশ বিদেশের বহু মানুষ এবং সংস্থা অর্থ ও খাদ্য সামগ্রী দান করেন।
Offering this uh, one ton of uh, rice uh, for Annadanam.
Annadanam, one ton, ঠিক আছে। Okay, you are from?
I am from Chennai.
Chennai. এই ভোজে যে খাবার পরিবেশন করা হয় সেটা প্রসাদ হিসাবে ধরা হয়। এটি সাদামাটা ও পুষ্টিকর একটা খাবার। সুশৃঙ্খলভাবে খাবার বিতরণের জন্য বিশেষ লাইনের ব্যবস্থা করা হয়। টোকেন দেওয়া হয় কাউন্ট করার জন্য যে প্রতিদিন কত লোক খাচ্ছেন। এই ভোজ চলবে মকর সংক্রান্তির আগের দিন পর্যন্ত। ভোজ খাওয়ার পর নিজের প্লেটটা নিজেকেই ধুয়ে দিতে হয়, তার জন্য সমস্ত কিছু ব্যবস্থাপনা করা আছে। ওই যে লোকগুলো ওইদিকে যাচ্ছে, ওইদিকে একটা ঘর আছে, আর ওখানে রাখা আছে আয়াপ্পার যত স্বর্ণ অলঙ্কার। তো সেখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই আপনাদেরকে দেখাতে পারছি না। তবে আমি দেখেছি কি ভারী ভারী সব গয়না। আর সেই গয়নাগুলো জানেন, ওই মকর সংক্রান্তির আগের দিনে বাক্সতে ভরে শোভাযাত্রা করে sabrimala মন্দিরে নিয়ে যাওয়া হয়। সেই শোভাযাত্রাকে বলে তিরুভাবরণম। তো সেই ব্লগও আপনাদের সাথে শেয়ার করব। এই sabrimala সেশনের সময় পান্দালাম প্যালেসে ভক্তদের আনন্দ দেওয়ার জন্য নানা রকমের অনুষ্ঠান হয়। এই পান্দালাম প্যালেসটি আপনার রয়েছে পাতানামথিট্টা জেলায় পান্দালামে আচান কোভিল নদীর তীরে। এই sabrimala বিষয় নিয়ে আরও একটা ব্লগ হবে, সেটা শেয়ার করব আপনাদের সাথে মকর সংক্রান্তির দিন, তাহলেই পুরো ব্যাপারটা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তবে চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।